হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যে গাছটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে মালটা গাছ। এই মালটা গাছে সাধারণত এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল চলে আসে। এই মালটা গাছে আমরা যে ভুলগুলো করে থাকি, এই ভুলগুলোর কারণে গাছের ফুলগুলো সম্পূর্ণ ঝরে যায়, ঠিক মতন ফুল আসে না। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি বলে দিচ্ছি, যাদের মালটা গাছ এখনও ডরমেন্টরিতে রয়ে গেছে, যে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়েনি, তারা অবশ্যই গাছের গোড়ায় কোনো ধরনের খাবার দিবেন না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই সময় গাছের গোড়ায় কোনো ধরনের পানিও দেওয়া যাবে না। আপনারা আমার এই মাটিটা লক্ষ্য করুন, মাটিটা একবার শক্ত, দেখুন একবার শক্ত। আমি গাছের গোড়ায় কোনো ধরনের পানি এখন দিচ্ছি না। তো আশা করি আপনারা কোনো ধরনের পানি খাবার কিছুই দিবেন না, যে পর্যন্ত এই গাছের পাতাগুলো সম্পূর্ণ হলুদ হয়ে ঝরে না পড়বে। এই আমার দুই একটা করে পাতা হলুদ হচ্ছে এবং ঝরে পড়ছে, এর পাশাপাশি কিছু ফুলও চলে এসেছে। তো এই ফুলগুলো যে আগাম ফুল এসে গেছে, এই ফুলগুলো বেশি একটা ফলন ভালো হবে না। তার জন্য গাছের গোড়ায় আমি কোনো ধরনের খাবার পানি দিচ্ছি না, গাছকে একটু কষ্ট দিচ্ছি। আপনি যদি গাছকে একটু কষ্ট দেন তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল চলে আসবে। তাই আমাদেরকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে, গাছের গোড়ায় এখন কোনো ধরনের নাইট্রোজেন খাবার দেওয়া যাবে না। গাছের গোড়ায় আমরা অল্প অল্প করে যেগুলো না দেওয়ার মতনই চলে, ঠিক সেরকমভাবে আমরা গাছের গোড়ায় একটু পানিটা দিয়ে দেবো। অনেকে হয়তো বলতে পারেন যে গাছের গোড়ায় যদি আমরা পানি না দিই তাহলে গাছ তো মারা যাবে। এটা ঠিক, গাছ তো মারা যাবে, কিন্তু আসলে কি গাছ মারা যাবে? গাছ মারা যাবে না, গাছ ঝিমিয়ে পড়বে। যখন দেখবেন গাছটা ঝিমিয়ে পড়ছে, ঠিক তখনই গাছের গোড়ায় আপনারা সামান্য পরিমাণে একটু পানিটা দিয়ে দেবেন, অতিরিক্ত পানিটা দেওয়া যাবে না। তখনই দেখবেন গাছটা আবার ঠিক হয়ে যাবে। তবে আস্তে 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 গাছের পাতাগুলো হলুদ হয়ে সম্পূর্ণ পাতা ঝরে পড়বে। যেমন আমার এই গাছের পাতাগুলো এখনও সবুজ রয়েছে, দেখুন। এই গাছের পাতা যদি সবুজ থাকে তাহলে গাছের ফলন ভালো হবে না, যে ফুলগুলো আসবে এই ফুলগুলো ঠিক মতন ফলে রূপান্তরিত হবে না। কারণ কি, কিসের জন্য? কারণ ও মানে <clears throat> ফুল ফলের দিকে নজর দেয়নি। তাই গাছকে যদি আপনি কষ্ট দেন তাহলে গাছ মনে করবে যে আমি তো মরে যাব, আমার কিছু বংশের বাড়তি রেখে যাই, তখনই ওরা গাছে ফুল ফল দিতে সক্ষম হয়। এই জিনিসটা অবশ্যই। আর এই সময় আমরা একমাত্র লাল পটাশ ব্যতীত কোনো খাবার, পটাশ, রাসায়নিক আমরা গাছে স্প্রে করব না। আমরা শুধু লাল পটাশ পটাশটা সামান্য পরিমাণ এই সাইড দিয়ে একটু দিয়ে পানিটা দিয়ে দিব। যখন দেখবো একবার শুকিয়ে গেছে, ঠিক তখনই আমরা এই লাল পটাশটা পটাশটার সাথে পানিটা মিশিয়ে তারপর আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। এভাবে যদি আপনারা এই মালটা গাছে যদি আপনারা পরিচর্যা করেন, তাহলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুল থেকে ফলে রূপান্তরিত হবে। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।